চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে
এতক্ষণ শুনছিলেন সিলন ফ্লেন্ট ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি ইকবাল হাসান
এবং আমি ফারজানা নিশি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
শিরোনামে শুনছিলেন যে উত্তেজনার শুরুটা ফসল কাটা নিয়ে, এক পর্যায়ে তা গড়ায় তুমুল মারামারিতে, ঘটে ককটেল হামলার ঘটনাও।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে বাংলাদেশ ভারত বাসিন্দাদের মধ্যে হয় এই সংঘর্ষ। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছে।
আর ভয়াবহ এই ঘটনার পর দুপারেই নিরাপত্তা বাড়িয়েছে বিজিবি, বিএসএফ।
কয়েকদিনের ব্যবধানে আবারও উত্তপ্ত চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত এলাকা। এবার চৌকা কিরণগঞ্জ সীমান্তে মুখোমুখি ভারত বাংলাদেশের সীমান্তবাসীরা। বিজিবি জানায়, শনিবার সকালে কিরণগঞ্জ সীমান্তের ভারতীয় অংশে জমি থেকে গম কেটে নেয়ার অভিযোগ করেন দেশটির বাসিন্দারা। এ সময় বিএসএফ কয়েকজন বাংলাদেশিকে আটক করতে গেলে বাধা দেয় গ্রামবাসীরা। এ নিয়ে উত্তেজনা দেখা দেয় দুদেশের সীমান্তবাসীর মাঝে। এ সময় ভারত অংশ থেকে ককটেল, টিয়ার গ্যাস ছোড়া হয়। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হন। ঘটনার শুরুতে খবর পেয়ে ওপারে জড়ো হন ভারতের সীমান্তবাসীরা। পরে দুই পক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি স্বাভাবিক করতে বিএসএফ এর সাথে যোগাযোগ শুরু করে বিজিবি।
চৌকা এবং কিরণগঞ্জ দুইটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি এস বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল। তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশি আম গাছ কাটাকে নিয়ে একটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়।
ঘটনার পর থেকে দুই পারেই নিরাপত্তা বাড়িয়েছে বিজিবি বিএসএফ। চলতি মাসে চৌকা সীমান্তে বেড়া নির্মাণ নিয়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। Desk report, channel twenty four.
দর্শক, এই বিষয়ে আরো খবর জানবো আমাদের দেশে এবং দেশের বাইরের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন।
এবং কলকাতা থেকে শুভজিৎ পুততুণ্ড আমাদের সাথে যুক্ত আছেন।
আনোয়ার, প্রথমে আপনার কাছে আসবো যে এখন কি অবস্থা এবং এই উত্তেজনা নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী কোন ধরনের উদ্যোগ নিয়েছে?
হ্যাঁ ইকবাল, এই মুহূর্তে আমি আছি চোকা সীমান্তে এবং বিকেল চারটার পরেই সীমান্ত এলাকায় পতাকা বৈঠকের পরই উত্তেজনা প্রশমিত হয়েছে এবং বিজিবি এ বিষয়ে ভারতীয় বিএসএফকে কঠোর প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানানোর পরপরই তারা দুঃখ প্রকাশ করেছেন এই ঘটনায় এবং এই মুহূর্তে সীমান্তের পরিস্থিতি বলা যায় অনেকটাই স্বাভাবিক রয়েছে এবং সীমান্ত এলাকায় যে অতিরিক্ত জনগণ তাদেরও সরিয়ে নেওয়া হয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে গতকাল রাতে কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় অংশে গম কাটাকে কেন্দ্র করে এই উত্তেজনা শুরু হয়। আজ সেটি আজ সকালবেলা ভারতীয় কৃষকরা দাবি করছিল যে বাংলাদেশি নাগরিকরাই বা কৃষকরা এই গম কেটে ফেলে। এটা নিয়ে ভারতীয় কৃষক এবং বাংলাদেশি কৃষকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ভারতীয় বিএসএফ এসে তাদের সাথে সঙ্গ দেয় এবং ভারতীয় নাগরিকরা এসে বাংলাদেশিদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই বাংলাদেশি সীমান্তের লোকজন তারাও প্রতিরোধ করে এবং তাদের সাথে দাঁড়িয়ে যায়। এ নিয়ে দুই পক্ষের বেসামরিক লোকজন এবং বিএসএফ এর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং আমরা লক্ষ্য করে দেখেছি এবং স্থানীয়রা জানিয়েছেন যে ভারতীয় বিএসএফ তারা কিন্তু টিয়ার সেল, কাঁদানে গ্যাস এবং ককটেল বিস্ফোরণ করে, সেই সাথে তারা তীরধনুক পর্যন্ত নিয়ে বাংলাদেশি নাগরিকদের ওপর হামলা চালায়। পাশাপাশি তারা ইট পাটকেল পর্যন্ত নিক্ষেপ করেছে। এতে কয়েকজন বেসামরিক নাগরিক আহত হয়েছে এবং একজন বিজিবি সদস্য আহত হয়েছে। তো বিজিবি যেমনটি জানিয়েছে যে এটি নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে তারা যে বিস্ফোরণের ঘটনাগুলো ঘটিয়েছে এটি তারা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবে বলে বিএসএফ বিজিবিকে জানিয়েছে এবং বিজিবি আমাদেরকে এমনটি জানিয়েছে। তো এই মুহূর্তে পরিস্থিতি সম্পূর্ণরূপে শান্ত রয়েছে, তবে বিজিবির টহল জোরদার জোরদার আছে। ইকবাল।
আনোয়ার, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা শুভজিৎ পুততুণ্ডের কাছে যাব। শুভজিৎ, যেমনটি আনোয়ার হোসেন জানাচ্ছিলেন, আপনার কাছে সবশেষ পরিস্থিতি জানতে চাই, ওপারের খবর কি আছে?
দেখুন, বিএসএফ সর্বশেষ একটি বিবৃতি কিছুক্ষণ আগে প্রকাশ করেছে। সেখানে বিএসএফ যত সকাল থেকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেগুলো তারা কিছুটা এড়িয়ে যেতে চাইছে। বিএসএফ একটি প্রেস বিবৃতিতে আজকে সকালে বলছে যে এই ঘটনায় কোনো আহতর ঘটনা ঘটেনি, কিন্তু একেবারে ঘটনাস্থলে যে ছবি আমরা দেখতে পেয়েছি সেখানে দুজন বিএসএফ জওয়ান আহতর ঘটনা ঘটেছে, যে ইট পাটকেল ছোড়া হয়েছে তাতে দুজন বিএসএফ জওয়ান আহত হয়েছিলেন। এবং অন্যদিকে বিএসএফ কিন্তু একটা কথা বারবার বলছে যে বিজিবির সাথে তাদের যে সহযোগিতা সেটা অব্যাহত রয়েছে, বিজেপি এই ঘটনার মধ্যে কোনোভাবে ইনভলভ নেই এবং বিজেপি এই ঘটনায় শুরু থেকে তারা কিন্তু বিএসএফ এর সাথে সহযোগিতা করেছে। গ্রামবাসীদের যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছিল, দুপুরে গ্রামবাসীরা সেখানে ইনভলভ হয়েছিল, তাদের সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছে। বিএসএফ এর এবং বিজিবির যে তাদের যে মধ্যকালীন যে সমঝোতা, সেই সমঝোতা অনুযায়ী এই মুহূর্তে কিন্তু সীমান্তের যে একেবারে বলা যায় জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট থেকে কিন্তু দুপারের মানুষদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তার দেড়শো থেকে দুশো গজের মধ্যেই কাউকে আসতে এই মুহূর্তে দেওয়া হচ্ছে না। ফলে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। আমরা শুরু থেকে একটা কথা বলছিলাম যে গ্রামবাসীরা এখানে ইনভলভ হয়ে যাচ্ছে, বিএসএফ এবং বিজেপির যে যৌথ সিদ্ধান্ত, তাদের যে পারস্পরিক সহযোগিতা, তার ফলে কিন্তু পরিস্থিতি বারবার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবং গতকাল বিকেলের পর থেকে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আজ সকালে কিন্তু সেটা অনেকটাই হাতের বাইরে চলে যায় এবং তারপরে কিন্তু বিএসএফ বিজিবি দুজনেই সেখানে উপস্থিত হয়। প্রাথমিক পর্যায়ে বিএসএফ এর যারা সেখানকার জওয়ান তাদের একটা অভিযোগ ছিল যে বিজিবির তরফ থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে, বিএসএফ বিজিবি তার মধ্যে সহযোগিতা আছে। কিন্তু বিএসএফ এর সর্বশেষ যে সন্ধ্যের পরে যে ব্রিফিং এসেছে সেখানে কিন্তু বিএসএফ সর্বত্র একবারই বলে দিয়েছে যে বিজিবি এখানে সর্বত্রভাবে বিজিবি বিএসএফ এর সাথে সহযোগিতার হাত সেটা বাড়িয়ে দিয়েছে, ফলে দুজনের মধ্যে যে সহযোগিতা সেটা অব্যাহত আছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে।
অনেক ধন্যবাদ শুভজিৎ পুততুণ্ড।
নিশি।
দর্শক দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে বাংলাদেশ ভারত বাসিন্দাদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন চাঁপাইনবাবগঞ্জ এবং কলকাতা থেকে আমাদের সহকর্মীরা। আমরা পরের খবরে যাব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পণ্যের দাম কমাতে অন্তর্বর্তী সরকার কার্যকর পদক্ষেপ না নিয়ে উল্টো শুল্ক বাড়িয়েছে, এমন অভিযোগ করে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার পরামর্শ, কর না বাড়িয়ে অন্তর্বর্তী সরকারের খরচ কমানো উচিত।
সামনে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে সাম্প্রতিক
বিভিন্ন পণ্যের ওপর ভ্যাট ও শুল্ক বাড়িয়েছে সরকার। এ নিয়ে অবস্থান জানাতে বিএনপির সংবাদ সম্মেলন।
উপদেষ্টা।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে সরকারের। সমস্যা সমাধানে সরকারের খরচ কমানোর দিকে নজর দেওয়া উচিত বলে মনে করেন তিনি।
প্রত্যক্ষ কর না বাড়িয়েও সরকারি খরচ কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায়। অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে। পরিচালন ব্যয়ের ক্ষেত্রে সরকার এবং স্থানীয় সরকারের বাজেট ভর্তুকি খাত খরচ কমায় যে আমরা
বিএনপি মহাসচিব বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের মতো টাকা ছাপিয়ে অর্থনীতির জন্য ক্ষতিকর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
এই সরকার তার মেয়াদের শুরুতে বলেছিল দেশের অর্থনৈতিক কোনো অবস্থাতেই টাকা ছাপানো হবে না, কিন্তু আওয়ামী লীগ সরকারের ন্যায় টাকা ছাপানোর মতো অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর পদক্ষেপটি গ্রহণ করলো, যা দেশের উচ্চ মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিয়েছে এবং জনগণের নাভিশ্বাসকে বাড়িয়ে দিয়েছে।
দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী পরামর্শ দেন অন্তর্বর্তীকালীন বাজেটের।
বিগত সরকারের লুটপাটের যে বাজেট, সেখান থেকে তারা সরে এসে তাদেরকে নিজস্ব একটা এই সময়ের জন্য যতদিন তারা থাকবে ক্ষমতায় একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এবং এটা অবশ্যই
সাধারণ মানুষের কথা চিন্তা করে অযৌক্তিক ভ্যাট ও শুল্ক প্রত্যাহারের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
পেমেন্ট যখন শুরু হচ্ছে
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
ক্রমান্বয়ে।
এদিকে ভ্যাট বাড়িয়ে অবিবেচকের মতো সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা ভোগান্তি বাড়াবে বহুগুণ। এক সিম্পোজিয়ামে এই কথা বলেছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। একই অনুষ্ঠানে সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
Look forward
And my colleagues also look forward to, along with the members, acting members of the White Paper Committee.
অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন প্রকাশের পর আনুষ্ঠানিক এই সম্মেলন, যেখানে উঠে আসে অর্থনীতির পুরো চিত্র, তুলে ধরা হয় আর্থিক খাতের সংস্কারের নানা উদ্যোগও।
কিছু মন্তব্য তো করেনি সেটাকেও আমরা ইতিবাচকভাবে দেখেছি।
বলা হয়, অর্থনীতিকে সংহত করতে সরকার পদক্ষেপ নিলেও বিতর্ক রয়েছে হুটহাট উদ্যোগে।
অনেক সময় the thought symposium in the country, I think has a very
VAT বাড়ানোকে অবিবেচকের সিদ্ধান্ত বলে আখ্যায়িত করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, যা ভোগান্তি বাড়াবে বহুগুণ। আর অর্থনীতির সংস্কারে রাজনৈতিক পদক্ষেপের গুরুত্ব তুলে ধরেন ডক্টর জাহিদ হোসেন।
আপনি পরোক্ষ করের দিকে আগে গেলেন প্রত্যক্ষ করকে বাদ রেখে। কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবেন।
অর্থনীতি যে একটা নাজুক পর্যায়ে এখন আছে, সেখান থেকে বেরিয়ে আসতে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হলো নীতি, দ্বিতীয় হলো রাজনীতি, আর তৃতীয় হলো প্রকৃতি।
গত ডিসেম্বরে ব্যাংকগুলো কি পরিমাণ প্রফিট করেছে, কোনো ক্রেডিট গ্রোথ নাই। আমরা বলছি যে ব্যবসার কনফিডেন্স খুব খারাপ, এই ধরনের প্রফিট এই ব্যাংকগুলো কিভাবে করে? It's immoral.
So the intervention
বক্তারা বলেন, রাজস্ব খাতের উন্নয়নে ঘাটতি রয়েছে রাজনৈতিক সদিচ্ছার। ব্যবসায়ী প্রতিনিধিরা জানান, জ্বালানির নিরবচ্ছিন্ন সরবরাহের সাথে যোগ হয়েছে বাড়তি রাজস্বের খড়গ, ফলে থমকে গেছে বেসরকারি খাতের বিনিয়োগ। বরাবরের মতোই নীতি সংশোধনের সরকারি উদ্যোগের কথা উঠে আসে নীতি নির্ধারকদের বক্তব্যে।
পলিটিক্যাল ইনভলভমেন্টটা, কমিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যেখানে কখনো ঘটে নাই এনবিআর ব্যাপারে কোনো পলিটিক্যাল কমিটমেন্ট ছিল না বলে রিফর্মগুলি দীর্ঘদিন করে আসছে, সমস্যাগুলো তৈরি হচ্ছে।
Focus on cost of doing business, ensure all privileges extended like R M G to everybody else, continue cash incentives for twenty twenty-nine, stop taxing only those who pay.
একটা লজ্জা বোধ লাগবে যখন আমরা একটা কাজ করতে পারি না সময় মতো, তখন আরো উল্টা চড়ে বসি না, কোথা থেকে সাহায্য পাবো কাজটা করার জন্য, আমার ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো কি আসলে হবে কি হবে না।
একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে
বলা হয়, স্বৈরাচারী সিদ্ধান্তে লুটপাট করা হয়েছে জনগণের অর্থ। সরকার পরিবর্তন হলেও তাদের উত্তরসূরি রয়ে গেছে এখনও।
আমাদের দেশ থেকে বিদেশের টাকা পাচার করে নিয়ে আসছে, সেই টাকা কিন্তু ফেরত গেছে। সো আমরা কেন আমাদের দেশ থেকে টাকা যেটা বাইরে গেছে সেটা ফেরত আনতে পারবো না?
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
গেল এক বছরে বিভিন্ন ওষুধের দাম গড়ে বেড়েছে অন্তত চল্লিশ শতাংশ। এটি আরও বাড়লে বিপদে পড়বেন রোগীরা।
তবে এর ওপর আরও ছ শতাংশ হারে ভ্যাট যুক্ত হলেও ওষুধের দামে খুব বেশি হেরফের হবে না বলে দাবি ঔষধ প্রশাসন অধিদপ্তরের। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
জুতা সেলাই করে চার সদস্যের পরিবার চালান আনন্দ দাস। চড়া বাজার দরের এই সময়ে দুবছর ধরে শরীরে বয়ে বেড়াচ্ছেন হৃদরোগ। প্রতিদিন প্রায় একশো টাকার ওষুধ খেতে হয় আনন্দ দাসকে।
জুতো সেলাই করে খাই, দু এক পয়সা যা হয় ছেলে মেয়ের মুখে দিই, আমি একটু ওষুধ কিনে খাইতে পারি। এরপরে আরও দাম বেড়ে গেলে আমি আর কিনে খাইতে পারবো না, আমার মৃত্যু হবে।
ওষুধের দাম গেল এক বছর ধরেই বাড়ছে। ওষুধ শিল্প সমিতির হিসাব বলছে, গড়ে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়েছে বিভিন্ন ওষুধের দাম। এ অবস্থায় যাদের নিয়মিত ওষুধ খেতে হয়, অর্থনৈতিক চাপ বেড়েছে তাদের।
এই ওষুধের দামের কারণে, এই বেশি কারণে আমরা রুগী ট্রিটমেন্ট করতে পারবো না, রুগী মারা যাইতেছে।
ওষুধের দাম বেশি, আমরা কি করে খাবো? আমরা তো বাতি পাই না।
এখন আমাদের রুগী নিয়ে এসে আমরা কি রুগী বাঁচাইবো না নিজেরাই খাবো, আমরা ও চিন্তা করে শেষ করতে পারছি না।
অত্যাবশ্যকীয় নিত্যপণ্য হওয়া সত্ত্বেও এতদিন ওষুধের উপর ভ্যাট দিতে হতো সতেরো দশমিক চার শতাংশ। বাজারজাতকরণের সময় এমআরপি রেটের উপর যুক্ত হতো আরও দুই দশমিক চার শতাংশ ভ্যাট। সম্প্রতি খুচরা মূল্যের ওপর আরও দশমিক ছয় শতাংশ ভ্যাট যুক্ত করেছে সরকার। এতে মোট ভ্যাট দাঁড়িয়েছে আঠারো শতাংশ, যার পুরোটাই বহন করতে হবে ভোক্তাকেই।
যতক্ষণ না পর্যন্ত আমরা ঔষধের মূল্য নির্ধারণের একটা যৌক্তিক নীতি সরকারিভাবে আমরা প্রণয়ন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত ঔষধের মূল্য সংক্রান্ত এই বিতর্কের অবসান হবে না।
এমন পরিস্থিতিতেই শতাধিক পণ্য ও সেবার ওপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়িয়ে অধ্যাদেশ জারি করা হয়েছে। এর মধ্যে আছে ওষুধও। রোগীর সংখ্যা আরও বাড়বে ওষুধের দাম।
যদি ভ্যাট বসায় দেয় তাহলে আরও বেশি হবে। তা ক্রয় ক্ষমতা, আমরা গরিব মানুষ বা বাংলাদেশের মানুষ গরিব মানুষ, তারা কেমনি ক্রয় করবে? আর এই যে ট্রিটমেন্টের জন্য যে রুগী বাঁচবে, মানুষ বাঁচবে, কীভাবে বাঁচবে?
তবে ঔষধ প্রশাসন অধিদপ্তর বলছে, ভ্যাট যাই হোক, সাধারণ মানুষের কথা ভেবে ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলো অন্যান্য ব্যয় কমিয়ে ওষুধের দাম কমানোর আলোচনা চলছে।
এটা যদি ইন্ডাস্ট্রি ওনার ওনাদের ইন থেকে একটু ছেড়ে দিতে পারেন বা ব্যবসায়ীদের একটা অংশ তাদেরকে সামান্য ছেড়ে দিতে পারেন, আলটিমেটলি এটা কনজিউমারের উপর খুব বেশি চাপ পড়বে না। হিসাবটা যাতে এইভাবে করা হয় আমরা সেভাবে রিকোয়েস্টটা করার চেষ্টা করব।
মানসম্মত অত্যাবশ্যক ওষুধ পৌঁছে দিতে হবে, এটা একটা জাতীয় দায়িত্ব, এটা কোম্পানির দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব না, এটা একটা জাতীয় দায়িত্ব। দায়িত্ব পালনে কে কার অবস্থান থেকে কি ভূমিকা রাখবে আমরা চেষ্টা করছি একমত হওয়ার এবং কাছাকাছি আনার।
স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের প্রতিবেদন বলছে, রোগীদের চিকিৎসা ব্যয়ের যত ব্যয় হয় এর সিংহভাগ যায় ওষুধ কিনতে। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
ওষুধের ওপর খুবই সামান্য ভ্যাট আরোপ করা হয়েছে, তবে তা কমানোর সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সিলেট ওসমানী মেডিকেলের শিক্ষকদের সাথে মতবিনিময় শেষে এসব জানান তিনি।
আমরা সেই সময় ক্যাবিনেটে বলেছিলাম যে এখানে ওগুলো বাড়িয়ে আনা। তো যাই হোক, উনি আবার বিশ্বাস, উনি আবার এটা কনসিডার করবেন, আমরা আবারও উত্থাপন করেছি, আমার বিশ্বাস এটা উনি করবেন এবং সামনে আরো ভালো জিনিস আমরা করতে পারবো।
একটা বিরতির সময় হয়েছে।
আমাদের সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা চ্যানেল টোয়েন্টি ফোর দেখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসুর ফেসবুক পোস্টের প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা। মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, ফেসবুক পোস্টে রেড টেররের কথা বলে সহিংসতা উস্কে দিয়েছেন তিনি।
উস্কে দিয়েছেন মেঘমল্লার। একে ডাকসু নির্বাচন প্রক্রিয়া বানচালে চক্রান্ত বলে দাবি করেন শিক্ষার্থীরা। দাবি জানান তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার। গেল রাতে ফেসবুক পোস্টের জেরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হয়। মুছে ফেলা হয় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি নেতা সিরাজ শিকদারের গ্রাফিতি।
বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাস ও ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমানকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে প্রায় দুই কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনেছে দুদক। আদালতে মাসুদ বিশ্বাসের আইনজীবী কারাবিধি অনুযায়ী ডিভিশন ও চিকিৎসা সুবিধা চাইলে বিচারক নাকচ করে দেন। আর মতিউর রহমানকে তিন দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আরেক আদেশে অভ্যুত্থানে শহীদ ইসমাইলের মৃত্যুর ঘটনায় ডেল্টা হেলথ কেয়ারের চিকিৎসক, নার্স ও নিরাপত্তা কর্মী সহ পাঁচজনকে কারাগারে পাঠানো হয়েছে।
সরি। হ্যালো,
কিছু বলবেন?
চিপস বেশি ফাস্ট।
বড় ভাই, উকি ঝুঁকি মারার অভ্যাসটা বদলান, এক নম্বরে আসেন।
জি, তাই।
হ্যাঁ আসেন।
লিমিটলেস ভিডিও প্যাকে ভিডিও দেখার এক নম্বর এক্সপেরিয়েন্স।
জুলাই অভ্যুত্থানে শহীদদের কোনো দলের পরিচয় সীমাবদ্ধ করতে চায় না জামায়াতে ইসলামী, একথা বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজশাহী জেলা ও মহানগরীর কর্মী সম্মেলনে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলের সমালোচনাও করেন তিনি।
যারা রক্ত দিয়ে আজকের এই পরিবেশ আমাদেরকে দিয়ে গিয়েছে, তাদের কাছে আমরা এবং সারা জাতি ঋণী এবং কৃতজ্ঞ। তাদেরকে কোনো দলীয় পরিচয়ে আমরা সংকীর্ণ পরিসরে নামাতে চাই না। তারা আমাদের জাতীয় সম্পদ, জাতীয় বীর, তাদেরকে মাথার উপরে শ্রদ্ধায় আমরা তুলে রাখতে চাই।
আপনি কি জানেন বেকো ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড? ওয়ার্ল্ড ক্লাস পণ্যগুলো সরাসরি এক্সপেরিয়েন্স করতে চলে আসুন সিঙ্গার বেকো স্টোরে। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও সিঙ্গার বিডি ডট কমে। Singer Beko.
ব্রিকস-সাংহাই কোঅপারেশন ও সার্কের মতো ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও আঞ্চলিক জোটগুলোতে নিজের শক্ত অবস্থান রাখতে চায় বাংলাদেশ।
আর সে কারণেই প্রয়োজন চীনের সমর্থন। প্রথম দ্বিপাক্ষিক সফরে দেশটিতে গিয়ে বাংলাদেশের তরফ থেকে সেই সহযোগিতাই চাইবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
চীন ও রাশিয়ার উদ্যোগে আজ থেকে এক যুগ আগে যাত্রা শুরু করেছিল ইউরেশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক প্রতিরক্ষা জোট সাংহাই কোঅপারেশন, যেখানে ভারত, পাকিস্তান, ইরান সহ সদস্য রাষ্ট্র দশটি। এছাড়াও পর্যবেক্ষক হিসেবে আরও দুটি সহ ডায়ালগ পার্টনার হিসেবে আছে চোদ্দটি দেশ। সব মিলিয়ে জোটভুক্ত রাষ্ট্রগুলো নিয়ন্ত্রণ করে বিশ্বের মোট অর্থনীতির প্রায় ছত্রিশ ভাগ। পররাষ্ট্র উপদেষ্টার আসন্ন চার দিনের বেজিং সফরে এই জোটে যোগ দিতে চীনের পূর্ণ সমর্থন চাইবে বাংলাদেশ। পাশাপাশি ব্রিক্সে অন্তর্ভুক্তিতে চাওয়া হবে সহযোগিতা।
অর্থনৈতিক অল্টারনেটিভ হিসেবে ব্রিক্সকে দেখা হয়। এছাড়া আসিয়ান বলেন বা সাংহাই কোঅপারেশন, এগুলিতে তো আমাদের জয়েন করাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ মায়ানমার ইস্যু আছে, আঞ্চলিক অস্থিতিশীলতা আছে, ভারত চীনের মধ্যে যে সম্পর্কের অস্থিতিশীলতাগুলি দেখছি সেগুলি কিন্তু বাংলাদেশের উপরেই আসবে।
শুধু অর্থনৈতিক সহযোগিতাই নয়, চীন সফরে বাংলাদেশ মাথায় রাখবে আঞ্চলিক নিরাপত্তাও। এক্ষেত্রে সার্ককে এগিয়ে নিয়ে যেতে চাওয়া হবে বেজিংয়ের সহযোগিতা।
শুধু বাণিজ্যে পরিবর্তন আসে তা না, বর্ডারেও কিন্তু এখন পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশ এই প্রথমবারের মতো তার ইতিহাসে একটা নন স্টেট অ্যাক্টরকে দেখছে তার মায়ানমার বর্ডারে। ভবিষ্যতে এই বর্ডারগুলি পরিবর্তন হওয়ার সমূহ সম্ভাবনা কিন্তু আছে, সেগুলি উড়িয়ে যাওয়া না। সুতরাং সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে চীনের সহযোগিতা চাওয়াটা খুবই যৌক্তিক।
চীন সফর ঘিরে সবশেষ সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা গুরুত্ব দেন ভারসাম্যের কূটনীতিতে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নই বেজিংয়ের প্রধান লক্ষ্য বলে জানান চীনা রাষ্ট্রদূত।
ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তিনটি দেশের সাথে সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই একটা ব্যালেন্স রিলেশন মেনটেন করব। আমরা কাউকেই অসন্তুষ্ট করতে চাই না।
The visit also highlights the support China renders to Bangladesh, and uh, we also discuss in which way we can enhance our cooperation.
Morshed Hasib, channel twenty four, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
সন্ধ্যা সাতটার খবর দেখছেন। এই পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি।
সাথেই থাকবেন আমাদের।